ভাই ম্যাজিক দেখবেন?
অবশ্যই ভাই।
ভাই আজকে টিস্যুর উপরে হবে রান্না, প্রশ্ন ওঠে না ভাই।
টিস্যু পুড়ে যাবে তো।
এই যে প্যান, এই যে টিস্যু বসাইলাম, এই যে প্যান বসাইলাম, বসাইছি না, এই যে ডিম দিলাম, দেখেন আজকে এটার মধ্যে ডিম ভাজবো ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটার উপরে রান্না হবে ভাই, সারাদিনও রান্নাটা হবে না জানেন,
ভাই এই যে আজব এক চুলা চলে আসছে, যেটার মধ্যে আপনি টিস্যু বসায় রান্না করতে পারবেন, টিস্যু পুড়বে না, পুড়বে না ভাই, কিন্তু রান্না বান্না সব হবে।
টিস্যু একটুও পুড়বে না, তাই নাকি?
জি ভাই, আজব এক চুলা চলে আসছে, এটা হলো নোভা কোম্পানির চুলা, ইনভার্টার চুলা, যেটা চলতি অবস্থায় ভাতের মার পড়বে, পানি পড়বে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
দেখেন চুলা কিন্তু চলতেছে, চুলা চলতেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চুলা চলতেছে কিন্তু এত কিছু হয়ে গেল, কোনো সমস্যা নাই।
আমি আপনাকে ডিমটাকে একটু উঠে দেখাই ভাই।
দেখি ভাই এবার উঠান তো।
এই যে ভাই ডিম হয়ে গেছে, এই দেখেন,
বাহ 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 বাহ, এখনো কি নিচে টিস্যুটা আছে ভাই?
দেখছেন? এই যে ভাই পানি ঢালছি, এই যে টিস্যু, এই যে দেখেন, পুড়বে কেন ভাই টিস্যু?
একটুও পুড়ে নাই ভাই। এই চুলাটা কি চুলা ভাই আমাকে বলেন তো?
ভাই এটা হলো নোভা কোম্পানির আজব এক চুলা, ইনভার্টার চুলা চলে আসছে, চারশো থেকে পাঁচশো টাকা, এক বছর ওয়ারেন্টি আছে, দাম পড়বে অনলি সাড়ে চার হাজার।
হ্যাঁ, সারা মাসে বিদ্যুৎ বিল কত আসবে? ওয়ারেন্টি গ্যারান্টি আছে? সাড়ে চার হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
জি ভাই, সাড়ে চার হাজার টাকায় সম্পূর্ণ ফ্রি, লাগবে না।
সারা বাংলাদেশ থেকে ম্যাজিক চুলা নিতে পারবেন।